বাংলাদেশের রাজনীতি এখন এক অদ্ভুত সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপি ফেরার লড়াইয়ে, অন্যদিকে জামায়াত রাজনৈতিক পুনর্বাসনের চেষ্টা করছে, আর নতুন শক্তি হিসেবে আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিজেকে পুরনো রাজনীতির বিকল্প হিসেবে তুলে ধরছে। এই প্রেক্ষাপটে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন শুধু ক্ষমতার পালাবদল নয়, বরং রাষ্ট্র কাঠামো ও সংবিধান পুনর্গঠনের সম্ভাব্য সূচনা হিসেবেও আলোচিত হচ্ছে। বিএনপি এখনও বিরোধী রাজনীতির সবচেয়ে বড় সংগঠিত শক্তি। মাঠ পর্যায়ের সংগঠন, ভোট ব্যাংক ও অতীত অভিজ্ঞতায় তারা এগিয়ে। তবে বাস্তবতা হলো, এককভাবে সংসদে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়া বিএনপির জন্য সহজ হবে না। এই কারণে বিএনপি কৌশলগতভাবে আসন সমঝোতার রাজনীতিতে যেতে বাধ্য হতে পারে। সম্ভাব্য হিসাব অনুযায়ী বিএনপি দাবি করতে পারে মোট আসনের ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ। জামায়াতে ইসলামী এখনও একটি সুসংগঠিত ক্যাডার ভিত্তিক দল। গ্রামাঞ্চলে তাদের নেটওয়ার্ক কার্যকর। তবে অতীত ভূমিকা ও আন্তর্জাতিক বিতর্ক তাদের জন্য বড় বাধা। সম্ভাব্য বাস্তবতা, জামায়াত পেতে পারে পনেরো থেকে বিশ শতাংশ আসন সমঝোতা। সংবিধান সংস্কার ও রাষ্ট্রীয় নীতিতে ধর্মীয় মূল্যবোধের প্রতিফলন তাদের প্রধান লক্ষ্য হতে পারে। এনসিপি এখনও নতুন, কিন্তু শহুরে তরুণ ভোটার, নাগরিক সমাজ ও অরাজনৈতিক ভোটারদের মধ্যে তারা আলোচনা তৈরি করেছে। সম্ভাব্য চিত্র, এনসিপি পেতে পারে দশ থেকে পনেরো শতাংশ আসন। তারা সরাসরি ক্ষমতার অংশীদার না হলেও কিং মেকার ভূমিকা নিতে পারে। সংবিধান সংস্কার, নির্বাচন পদ্ধতি ও প্রশাসনিক বিকেন্দ্রীকরণ তাদের মূল এজেন্ডা। যদি তিন পক্ষ সমঝোতায় যায়, তাহলে মোটামুটি চিত্র হতে পারে বিএনপি একশো আশি থেকে একশো পঁচানব্বই আসন, জামায়াত পঁয়তাল্লিশ থেকে ষাট আসন, এনসিপি ও অন্যান্য তিরিশ থেকে পঁয়তাল্লিশ আসন। এটি কোনো চূড়ান্ত হিসাব নয়, বরং বর্তমান রাজনৈতিক প্রবণতার একটি সম্ভাব্য রূপরেখা। সবচেয়ে সংবেদনশীল প্রশ্ন হল, নির্বাচনের পর গণভোটের মাধ্যমে সংবিধান পরিবর্তন হবে কি না। তত্ত্বাবধায়ক বা নিরপেক্ষ নির্বাচনকালীন ব্যবস্থার নতুন রূপ, প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য কমিয়ে সংসদের ক্ষমতা বৃদ্ধি, রাষ্ট্রপতির ভূমিকা আংশিকভাবে শক্তিশালী করা, সংবিধানের কিছু মৌলিক অনুচ্ছেদের ভাষাগত বা কাঠামোগত সংশোধন। তবে ধর্মনিরপেক্ষতা, রাষ্ট্রধর্ম বা মৌলিক অধিকার নিয়ে সম্পূর্ণ আমূল পরিবর্তনের বিষয়ে এখনও ঐকমত্য নেই। বিএনপি ও এনসিপি তুলনামূলক সতর্ক। জামায়াত এ বিষয়ে বেশি সক্রিয় অবস্থান নিতে পারে।
দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন শুধু একটি সরকার গঠনের প্রশ্ন নয়, এটি হতে পারে নতুন রাজনৈতিক সমঝোতা ও রাষ্ট্র পুনর্গঠনের সূচনা। বিএনপি, জামায়াত ও এনসিপির সম্পর্ক সহযোগিতা নাকি সংঘাতের দিকে যাবে, তার উপর নির্ভর করছে বাংলাদেশের আগামী এক দশকের রাজনৈতিক দিক নির্দেশন। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।